নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা, আর দেখুন আজকের বাইরের পরিবেশটা একটু কিন্তু মেঘলা মেঘলা। ঘুম থেকে উঠেই হওয়া ফার্স্টে আমার পুশুকে খাবার দিতে লাগে। এর সাথে তো আপনাদের পরিচয় করানোই হয়নি। এ হচ্ছে পুশু, আমার বড় ছেলে বলতে পারেন। এ কিন্তু একদম ছোটোর থেকে, মানে যখন ওর চোখও ফোটেনি তখন থেকেও আমার সাথেই থাকে। তো ওর মা মারা গিয়েছিল, তো এখন যেহেতু গরম পড়ে গেছে, গরমে কিন্তু ও ঘরে থাকতে চায় না, তা না হলে কিন্তু ঘরেই থাকে, আলনার নিচে জায়গা আছে ওখানে ঘুমায়। তো ওকে সকালে ঘুম থেকে উঠে আগে বিস্কুট দিয়ে দিলাম। তো বিস্কুটগুলো খাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো সেরে নিই। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো আজকে অনলাইন থেকে বেদের জন্য কিছু টয়েস আনা হয়েছিল, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্যাকেটটা কিন্তু আমি আগেই খুলে রেখেছিলাম, মানে খুলে চেক করে নিয়েছিলাম সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো এই টয়েসগুলো এনেছি ওর জন্য। এখানে অনেক রকমেরই টয় আছে, মোট আট রকমের আছে। তো এমনি ছবিতে তো একটু বড়ই মনে হচ্ছিল, তা অতটা বড় না, মোটামুটি মাঝারি সাইজের, ছোট বাচ্চাদের জন্য ঠিকই আছে। মেটেরিয়ালটা হচ্ছে প্লাস্টিক মেটেরিয়াল, কিন্তু এটাতে কোনো ক্ষতি হবে না। ওর জন্য কিন্তু এর আগেও অনেক খেলনা আনা হয়েছিল, কিন্তু সেগুলো দিয়ে ও খুব ব্যথা পেত, যার জন্য এগুলোকে আনা হলো। এখন তো ঘুমিয়েছে, ঘুম থেকে উঠলে তারপরে ওকে দিব। ততক্ষণ এগুলোকে আমি ডেটল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব, তারপর যখন ও উঠবে তারপরে ওকে দিব। ঘুম ভাঙছে, ঘুম ভাঙছে তোমার? রাধে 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 রাধে। বাহ, দেখো তো এটা কি ডাম্বল। ও বাবা, তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? এটা কি? এটা কি? এই যে আটটা জিরাফ, এটাও নিবা? এই যে আটটা, এটা কি? এটা কি? এটা কি? নাও নাও।
এটা কি? হাতির মুন্ডু, হাতির মুন্ডু নাও। এটা কি? টম, ম্যাও। হ্যাঁ, এটা তোমার পুষু দাদা, এই দেখো তোমার পুষু দাদা, দেখছো? নাও নাও, পুষু দাদাকে ভালো লাগে না? নাও, এই যে আরেকটা, আরেকটা। উরি বাবা, মিভানের কত খেলনা। এই যে আরেকটা অ্যাপেল। নাও নাও বাবা নাও, সব এখানে নাকি, এখানে নাকি। তোমার কোনটা বেশি ভালো লাগে? হ্যাঁ, তোমার কোনটা বেশি ভালো লাগছে বাবা? নাখো, এখানে নাখো, এখানে নাখো, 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 নাখো। ওইটা ভালো লাগছে? হাতি মুন্ডু, হাতি মুন্ডু ভালো লাগছে? হুম বাবা, এই যে ডাম্বল, এতে বডি বানাবা, নাও নাও, এতে বডি বানাইতে হবে, নাও নাও। ওর কিন্তু সবগুলো খেলনাই খুবই পছন্দ হয়েছে। আর এগুলো দিয়ে কিন্তু একটা দিয়েও কিন্তু ওর কোনো রকমের কোনো ব্যথা লাগবে না। আর এর আগেও ওর জন্য কিন্তু অনেক খেলনা আনা হয়েছিল, যেগুলো হয়তো মুখে দিলে মাড়ি কেটে যেত বা ঠোঁট কেটে যেত, কোনোগুলো দিয়ে আবার হাতও কেটে যেত, বা কোনোগুলো ডানটি গলা পর্যন্ত চলে যেত। তা সবগুলো খেলনাই কিন্তু ও ব্যবহার করতে পারতো না, তো তার জন্য কিন্তু এগুলো আনা। তো দেখুন এখন খেলনা ছেড়ে খেলনা প্লাস্টিক দিয়ে খেলছে। বাচ্চাদের জানি কেন এই অভ্যাসটা খুব বেশি হয়, মানে খেলনার থেকে ওদের জলের বোতল, তারপরে মোবাইল, পাখা এসব নিয়ে কিন্তু খেলতে ওরা বেশি ভালোবাসে। কিন্তু ও কিন্তু এমনিতেও খেলনাগুলো খুবই পছন্দ করেছে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে দেবেন। এইভাবেই পাশে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।